শীতের দিনে ধনেপাতার চাটনি, ধনেপাতার পকোড়া বা ধনেপাতা আমরা অনেক রান্নাতে ইউজ করে খেয়ে থাকি, কিন্তু ধনেপাতার আচার অনেকেই তোমরা জানো না বা খাওনি। তাই আজকে তোমাদের সাথে আমি ধনেপাতার আচারের রেসিপি শেয়ার করব। নমস্কার, ষোলো আনা বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের ধনেপাতার আচারের যে রেসিপিটা শেয়ার করব, ধনেপাতা আচারের এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে ভীষণই ভালো লাগে। তাহলে চলো দেখতে থাকো আমি কিভাবে করছি। আমি এখানে অনেকটা ধনেপাতা নিয়ে নিয়েছি আর ধনেপাতাটাকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে একটু শুকনো করে মুছে নিয়েছি। এখন এটাকে একটু কেটে নেব, তবে মিহি করে কাটতে হবে না, হালকা করে একটু এটাকে আমি কেটে নিচ্ছি। তবে বাজার থেকে আনার পর ভালোভাবে ধুয়ে কিন্তু জলটা ঝরিয়ে হালকা করে মুছে নেবে, যাতে পাতার মধ্যে জল না থাকে। এবার প্যানের মধ্যে আমি এক চামচ তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নিচ্ছি। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম ন থেকে দশ কোয়া মতন রসুন, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি মতন আদার টুকরো। আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা একটু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার কেটে রাখা ধনে পাতাটা। ধনে পাতাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ধনে পাতাটাকেও ভেজে নেব। তবে হাই ফ্লেমে করবে না, লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ধনে পাতাটাকে ভেজে নিতে হবে। ধনে পাতাটা আমি বেশি ভাজবো না, ধনে পাতাটা যখন হালকা নরম হয়ে যাবে তখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে নামিয়ে নেব। ধনে পাতাটা আমার নরম হয়ে গেছে, এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার ঠান্ডা হলে এটার একটা পেস্ট বানিয়ে নেব। আমি আগে থেকে একটু তেঁতুল গরম জলে ভিজিয়ে দিয়েছিলাম। এবার তেঁতুলটাকে ভালোভাবে চটকে তেঁতুলের কাতটাকে বার করে নিচ্ছি। তেঁতুলের কাতটা আমি বার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, লবণটা বুঝে দেবে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন চিনি। সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এবার ভালোভাবে মিশিয়ে মশলাটা আমার রেডি হয়ে গেছে।
আর ওদিকে ধনে পাতাটাও আমার ঠান্ডা হয়ে গেছে, ওটাকে পেস্ট করে নিয়ে আমি ফিরে এসেছি। দেখো এর থেকে বেশি পেস্ট করব না, মিহি পেস্ট করলে কিন্তু এই আচারটা খেতে ভালো লাগবে না। এরকম হালকা করে এটাকে পেস্ট করে নিতে হবে। গ্যাসের পর ফ্রাই প্যান বসিয়ে দিলাম। যে ফ্রাই প্যানের মধ্যে আমি ধনে পাতাটা ভেজে নিয়েছিলাম সেই ফ্রাই প্যানের মধ্যেই দিয়ে দিলাম তিন টেবিল চামচ ভর্তি ভর্তি সর্ষের তেল। আর এই আচারের রেসিপিতে কিন্তু সর্ষের তেলই ব্যবহার করবে। তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন হাফ চা চামচ মতন, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা চিড়ে। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আবারও দিয়ে দিলাম ন থেকে দশ কোয়া মতন রসুন। এবার সব কিছু নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। যখন মশলা এবং রসুনটা একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটাকে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটা দেখতেই পাচ্ছ যে আলাদা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতার পেস্টটা। তবে আবারও বলছি, ধনে পাতার পেস্টটা কিন্তু একদম মিহি পেস্ট করবে না, তাহলে আচারটা কিন্তু খেতে ভালো লাগবে না। ধনে পাতার পেস্টটা দেওয়ার পর লো ফ্লেমে নাড়াচাড়া করে আচারটাকে ভালোভাবে তৈরি করে নিতে হবে। ধনে পাতার এই আচারটা তৈরি হতে কিন্তু একদম বেশি সময় লাগে না। আর এইভাবে আচার তৈরি করে তোমরা কাচের বয়ামে রেখে ছ থেকে সাত মাস স্টোর করে রেখে দিয়ে খেতে পারবে। আচারটা আমার তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এরকম আচার তৈরি করে রেখে তোমরা আলুর পরোটা গরম ভাতের সাথে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা তোমরাও বাড়িতে একবার এইভাবে ধনেপাতার আচার বানিয়ে খেও, আর ভালো লাগলে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তাহলে রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে আজকে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর পুরনো বন্ধুরা আমার পাশে থেকো, নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও।